সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ কিন্তু শুক্রবার, মনে আছে তো? আবার আপনাদের মাঝে চলে এলাম আমাদের নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের সেই সুপরিচিত স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামার, যেটি ইতিমধ্যেই আমার চ্যানেল পেজে বেশ সাড়া ফেলেছে শুধুমাত্র কম দামে ছাগল দেওয়ার জন্য। এই খামারের পরিচালক আমাদের সুপরিচিত স্বাধীন ভাই। আজকে ভিডিওর মাধ্যম দিয়ে কিছু তথ্য দেব, যাতে করে ছাগল লালন পালনকারী, ছাগল ক্রয়কারী এবং ক্রেতা বিক্রেতার মাঝে সুসম্পর্ক থাকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনি দেশে হন, বিদেশে হন, চাষা হন, শিক্ষিত হন আর পড়াশোনার লোকজন হন না কেন, ভিডিওতে কাঁচের মতো পরিষ্কারভাবে সকল কিছু বলে দেব। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ দেখবেন। পরবর্তীতে খামারকে বলবেন না ভাই এটা কত বয়স বলছিলেন, দাম কেমন চাচ্ছেন, এই বিষয়ে জানার প্রয়োজন নেই। পনেরো ষোলো মিনিটের ভিডিও হবে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওর শুরুতেই এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের স্বাধীন ভাই, তার সঙ্গে সামনে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন কি আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
নাটোর জেলার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ছাগল বিক্রি করছেন আপনি, এটা আমারও গর্ব যে আমার চ্যানেলের মাধ্যমে করছেন।
জি জি ভাই, জি জি।
কত পিস ছাগল নিয়ে আজকে?
আজকে পনেরো থেকে ষোলো পিস।
পঞ্চাশ ষোলো পিস। আচ্ছা, আজকে কেমন ছাগল রাখছেন
জি জি জি। আজকে আপনি আমি বলবো না, দর্শক বলবে যে কি মানের ছাগল আছে ভাই।
বলবে? আচ্ছা আচ্ছা, কি মানে ছাগল থাকছে?
জি জি, অনেকেই পাটা চান, পাটা ছাগল আছে, খাসি আছে, সব মিলেই ভাই।
জি জি জি, মাশাআল্লাহ, সব মিলে ইনশাআল্লাহ থাকছে।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এ পর্যায়ে কোথাও বাড়াচ্ছি না দর্শক, চলুন আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, রিকোয়েস্ট থাকলো কিন্তু, হ্যাঁ।
জি
এবং সম্পূর্ণ ভিডিওতেই ছাগলের দাঁত, জাত, ওলান পালান বিস্তারিত জানা দিই কিন্তু আমরা, হ্যাঁ, আপনি সে বিষয়গুলো জেনে ছাগল সংগ্রহ করবেন। স্বাধীন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর কালার এবং ভালো গ্রেডিং এর ছাগল নিয়েছেন,
জি ভাই। জি জি, এটা বিটলের কস, ডাব্বা কালারের কস, একটা খাসির বাচ্চা।
বিটলের ক্রস, এটা খাসি বাচ্চা?
জি জি, খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুব আকর্ষণীয় কালার তো ভাইয়া, এবং গ্রেডিংটা ভালো,
জি জি, কালারটা খুবই সুন্দর ভাই। জি জি, আর বয়সটা খুবই কম, সাড়ে ছয় মাস প্লাস।
সাড়ে ছয় মাস প্লাস।
জি জি জি
আচ্ছা আচ্ছা, লালন পালন করলে কিন্তু ইনশাআল্লাহ গোস্তের খাসি হবে,
জি জি ভাই, বুঝতে হবে, কালারটা দেখছেন খুবই সুন্দর।
খুবই সুন্দর কালার মাশাআল্লাহ।
জি জি জি,
যদি কেউ এটাকে দুই বছর লালন পালন করে মোটামুটি নব্বই প্লাস হবে কি?
হ্যাঁ হ্যাঁ হবে ভাই, আশি পঁচাশি কেজি হবে ভাই, কিন্তু দানাদার খাবার দিতে হবে।
হবে, সঠিকটা পরিচালনা করতে হবে, হবে ইনশাআল্লাহ। জি জি,
লিয়ে দেওয়া যদি আপনি ঘাস খাওয়ার রাখেন তাহলে তো হবে না ভাই।
এটা গ্রোথ হবে না। জি, সুন্দর জিনিস, কালারটা ভালো, হেভি গ্রোথ।
না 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 না। জি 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 ভাই।
স্বাধীন ভাই, যেহেতু ভিডিও সূত্রে একটা খাসি বাচ্চা হচ্ছেন, দরদাম কেমন কি রাখবেন এটা?
জি ভাই। জি জি, এটার দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো, জি,
বর্তমান বাজারের মধ্যে কিন্তু দরদামটা সঠিক রয়েছে। এর বাদেও বিকাশ খরচ, ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যাপ্ত একটা সেই মানের বাচ্চা নিয়েছিলেন ভাই,
জি ভাই। জি জি, একটা তোতাপুরি বেলচা তোতা দেখেন, এই দেন মুখের পাটি দেখছেন, এখনই চামচ।
বেজারতা, নিচের পাটি বাড়ানো, এটা কিন্তু জাত বেলচা, হ্যাঁ সেই জিনিস, প্রিয় ব্লাড লাইনের, বাঁকা মুখে তোতাপুরি।
জি জি জি, একটা অরিজিনাল অরিজিনাল বাচ্চা ভাই, এই দেখেন। জি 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 ভাই, এটা মেয়ে বাচ্চা।
খাস না পাটিটা, মেয়ে বাচ্চা না,
জি জি, এর বয়স হলো সাড়ে তিন মাস প্লাস।
সাত মাস বয়সে বাড়ছে,
জি জি ভাই, এটা অরিজিনাল, যে দেখেন নাকি।
জিনিস ভালো কিন্তু, একটু পেছনে দেখে।
এর সাথে আরেকটা পাঠা নিয়ে এসেছিলাম, এক দর্শক নিয়ে নিছে ভাই।
ও আচ্ছা আচ্ছা,
ও কত দিয়ে নিছে এটা বলবো না, উনি বাসায় তিনি এসে নিয়ে গেছে পাঠার বাচ্চাটা।
মানে ভালো গ্রেডিং তো নিচে, সুন্দর জিনিস, এই বয়সে সুন্দর বাড়ছে।
জি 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 ভাই। জি জি ভাই। জি জি, আর যদি বলেন যে আমাকে আরেকটা দিতে, আমি পারবো না ভাই।
এটা যখন মানে এই জিনিস পাওয়া যাবে না,
না না, এরকম জিনিস বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যায় না বড় ভাই। দুই পিস ছিল, দুই পিস আসছিল নিয়ে আইছে, একটা তো নিয়ে গেছে, আর একটা আছে পাটির বাচ্চাটা আছে।
এটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন।
জি জি ভাই।
জি ধন্যবাদ। এই সুন্দর কোয়ালিটির তোতাপুরি বেলচা মেয়ে বাচ্চাটা দরদাম কেশ ভাই?
জি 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 ভাই। ভাই এই বাচ্চাটা দরদাম চাচ্ছি না ভাই, আমি তো বিক্রি করি বারো পনেরো হাজার টাকা দামের ছাগল।
আচ্ছা আচ্ছা, জি জি জি
অনেক দর্শক দাম চাইলে বাজে মন্তব্য বলবে, কিন্তু এগুলো জিনিস যে চিনেন তাই তো জানেনি যে এগুলো জিনিসের কি দাম ভাই।
জি ভাই জি, কেমন দাম হয়? জি
জি ইনশাল্লাহ কমের মধ্যে দেওয়া থাকবে ভাই।
ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে না ভাই?
জি জি, যে ফোন দিবেন আমি কমের মধ্যে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, একেবারে সাদা রূপসী ভাই,
জি জি, এটা যমুনাপাড়ির কস কিন্তু ভাই, আমার কাছে কস।
ক্রস, এটা কিন্তু টোটালি সাদা, কোনো মিসমার্ক নাই।
জি জি, কিন্তু আমার কাছে কস, এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড বলবে যমুনাপাড়ি।
জি জি, আচ্ছা ধন্যবাদ।
জি জি, আমার কাছে কস। জি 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 ভাই।
ক্রসে ক্রসে বলছেন, তার জন্য স্পেশাল ধন্যবাদ আপনাকে। মা ছাগল না ভাই?
মা ছাগল রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব।
জি জি, ওলান পালান নাম আছে দেখা যাচ্ছে।
ওলান আমি দেখাই দিব ভাই, আপনি না বললে আমি দেখাই দিব। এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো আটা হয়ে গেছে ভাই।
অবশ্যই অবশ্যই, জি জি, তবে কিন্তু ক্লিয়ার আছে,
জি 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 জি, এই দেখেন। জি জি,
সঠিক আছে। আচ্ছা আচ্ছা, ছাগলটা বর্তমান হাইট কেমন হতে পারে?
এটার হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ।
জি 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 ভাই, এটা বাচ্চা দুইবার দিছে ভাই, এবার তৃতীয়বার।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা তো কবে দিছে? আচ্ছা, দাঁতে হিসাব করতে গেলে কটা হবে?
আইসেন দাঁতটা দেখা দিব ভাই।
জি,
এটা আপনি চারে তিনে ছয় গেছে ভাই।
চার থেকে ছয় পড়ছে।
জি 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 ভাই।
স্পষ্টভাবে সকল তথ্য কিন্তু দেখা দিচ্ছি, হ্যাঁ, কোনো খুঁত না ছাগলটার।
জি জি ভাই।
আর এটা কি গ্যারান্টি না নন গ্যারান্টি?
না ভাই, এটা আমার খামারে তিন মাস প্লাস না হলে কোনো গাবের গ্যারান্টি হবে না ভাই।
জি ভাই, জি জি,
জি, এটা বিট করানো আছে দুই মাস হলেও কোনো গ্যারান্টি হবে না ভাই।
কোনো গ্যারান্টি নাই।
পাঠা দেওয়া আছে এটাই ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ,
আমার খামারে তিন মাস প্লাস হবে, আমি চালানের লিখিত রসিদে লিখিত দেবো ভাই।
পরিপূর্ণ গ্যারান্টি হবে, ধন্যবাদ।
জি ভাই।
সঠিক, এখন থেকে ইনশাল্লাহ এই নিয়মে চলবে।
জি ভাই।
হ্যাঁ আচ্ছা, তবে আর বাংলার কোনো মানুষ ঠকবে না, আমি ইউটিউবার ঠকবো না, ক্রেতা ঠকবে না, বিক্রেতা ঠকবে না।
জি জি ভাই। জি জি ভাই।
ভাইয়া দরদাম কি আসে ছাগলটার?
জি ভাই, এটার দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই যমুনাপাড়ি হামসার ক্রস ছাগল তো পঁচিশ ছাব্বিশে বিক্রি করছে এক সময়।
না ভাই, আমার কাছে কেনাও কম দিবও কম, দোয়া থাকবে ভাই।
আচ্ছা, এরপর সব খরচ টরচ। স্বাধীন ভাই মাশাআল্লাহ, পর্যায়ক্রমে কিন্তু আজকে যেগুলো কালেকশন করছেন সুন্দর মানুষ ভাই,
জি ভাই। জি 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 জি, সবই সুন্দর ভাই, ওর চেয়ে ওর সুন্দর, ওর চেয়ে ওর সুন্দর।
ভালো কম্পিটিশন।
জি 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 জি, যা এটা মেয়ে ছাগল ভাই।
এটা খাস নাকি মেয়ে ছাগল?
জি জি জি
মাশাআল্লাহ, তবে কিন্তু টপ কোয়ালিটির,
জি জি, বিটল ভাই, বিটল মানে তো ভিন্ন কিছু ভাই।
ভিন্ন কোনো কিছু, শরীর স্বাস্থ্য, স্যাও, কান, একবার লকলকে চেহারা ভাই মাশাআল্লাহ।
জি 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 ভাই। জি জি ভাই,
এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স দাঁতেই নাই ভাই, অদাঁত প্রথমবার গাব হয়েছে ভাই।
অদাঁত। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার খামারে তো কোনো গ্যারান্টি নেই, তিন মাসের নিচে কোনো গ্যারান্টি হবে না ভাই, কিন্তু আমি দেখাই দেবো ভাই ইনশাল্লাহ সব কিছু।
তিন মাস না হলে। জি জি, আচ্ছা, ওলান পালান রাস্তা দেখা দেন
হ্যাঁ, এই দেখেন, দেখছেন কি সুন্দর তলা নামছে।
ভাই। এটা তো রাউন্ড বাট হবে ভাই।
জি জি, রাউন্ড বাট হবে, এটা দেড় মাস প্লাস গাব করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু নন গ্যারান্টি।
জি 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 জি,
আচ্ছা ভাই, একটু তথ্য পাঠা কি দেওয়া ছিল?
এটা পাটা দেওয়া আছে আপনার বিটল, নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি, সেই দুষ্টু ভাই।
যেগুলো গ্যারান্টি হবে সেগুলো ওনার কিন্তু প্যাডে লিখে দিবে।
জি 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 ভাই।
হ্যাঁ, ভালো গ্রেডিংয়ের একটা ছাগল।
জি জি ভাই, এটার দরদাম পড়বে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? মাত্র? স্বাধীন ভাই, আরও একটি সুন্দর মানের ছাগল,
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের কস।
ক্রস বিটল, অবশ্যই মা ছাগল, মানে বাচ্চা কাচ্চা ইতিপূর্বে দিয়েছে।
জি জি জি, মা ছাগল, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই, সব দেখা দিব, এটা সব দেখা দিব।
হ্যাঁ, যা তথ্য আসছে স্পষ্টভাবে ভিডিওতে দেখে নেবেন, সকল তথ্য আমরা জানা দিয়ে। হ্যাঁ দেখেন ওলান পালান সঠিক আছে না নষ্ট আছে, দেখেন একবারে নিট অ্যান্ড ক্লিন ক্লিয়ার।
জি জি ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো আটা হয়ে গেছে। এই দেখেন, এই জি জি ভাই, এগুলো কিন্তু ইয়া ভাই পানি পানি।
কাঁচের মতো পরিষ্কার একবারে দেখলেন পানি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে কি আর প্রজনন করানো ছিল?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে এক মাস সতেরো দিন।
আচ্ছা, এটা নন গ্যারান্টি। হ্যাঁ, যেগুলো বলা হবে যে নন গ্যারান্টি সেগুলো কিন্তু আপনি আল্লাহ ভরসা নিতে হবে, মানে পেট খালি অবস্থায় আপনারা নেবেন এটুই।
জি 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 ভাই, জি জি পাটা দেওয়া আছে, এটা বললাম। জি, এটা উনত্রিশ থেকে তিরিশ।
আচ্ছা, হাইটটা আমার কেমন হবে? তবে কিন্তু ছাগলটা ভালো, সেও ভালো, মাত্র দুই দাঁত।
জি জি, দাঁতের বয়সটা দেখাই দিই, মাত্র দুই দাঁত। জি জি জি
ছাগলের ভাষা কিন্তু এটাকে আমরা নিউয়ারেল বলি, আর এগুলো ছাগল থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যায়।
জি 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 ভাই,
সুন্দর মানে ক্রস বিটল ছাগল।
জি জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? মাত্র মাত্র তেরো হাজার কিন্তু ছাগলটা আপনাকে পৌঁছতে হবে, বিকাশ খরচ কাইন খরচ লাগবেই না।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, একবার লম্বা ছায়া একটা ছাগল ভাই, এটা বিটলের ক্রস।
জি ভাই, জি জি, এটাও বিটলের কস। জি জি জি
আচ্ছা আচ্ছা, যে জাতের ক্রস হবে সে জাতের বৈশিষ্ট্য কিন্তু ওর মধ্যে থাকতে হয়। হ্যাঁ, দেখেন, দেখলে বুঝতে পারবেন যে ক্রস বিটল কিন্তু এটা সুন্দর।
জি জি ভাই, জি জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
হাইটটা ভাই আমার নামে কেমন হবে? পঁয়ত্রিশ থেকে তিরিশ।
জি জি জি
আচ্ছা, সেওটা বড়, আর সেও বড় হলে বাচ্চা বড় আসে।
জি জি ভাই,
কালারটা ডাব্বা কালারের মধ্যে পড়ে না ভাই?
জি জি ভাই, জি জি, বাচ্চা কাচ্চা আগে দিছে, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই।
বাচ্চা চাকে দিয়েছে রানিং ছাগল। জি, ভিডিওতে কিন্তু দর্শক ছাগলের জাত, দাঁত, ওলান সবই স্পষ্ট দেখা দিই।
এই দেখেন, এগুলা আটা হয়ে গেছে ভাই, দেখছেন? এই যে, এই দেখেন, দেখছেন আটা হয়ে গেছে। এই দেখেন, এই দেন আটা বাড়াচ্ছে, এই দেন গেল গেল করে, এই দেন, দেখছেন?
ঘন। আচ্ছা আচ্ছা, যেহেতু প্রথমবার বাচ্চা দিয়েছে, পরবর্তীতে কি আর প্রথম কোনো ছিল?
জি জি হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দুই মাস প্লাস, প্রযোজনের ভিডিও আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এটাও আপনার অরিজিনাল একবারে বিটল পাটা দিয়ে প্রযোজন করানো আছে, প্রযোজনের ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবেন।
ভিডিও দেখে নিতে পারবেন, তবে কিন্তু নন গ্যারান্টি।
জি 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 ভাই,
হ্যাঁ, জাস্ট একটা প্রুফ আছে যে প্রজনন করানো আছে, সে দেখে নেবেন।
জি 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 ভাই,
সুন্দর কোয়ালিটির ছাগল। ভাই দাঁত হিসাব করতে কটা বললেন?
ভাই দুই দাঁত, মাত্র দুই দাঁত, এই যে।
দুই দাঁত। হ্যাঁ, দেখেছেন একবার, মাত্র দুই দাঁত।
জি জি, এটা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, দরদাম কি আসে ভাই? মাত্র কত ভাই? তেরো হাজার পাঁচশো।
জি
আজকে যে রেট দিচ্ছেন ইনশাল্লাহ খুব সুন্দর রেট ভাইয়া, একেবারে মানসম্মত ছাগল, একেবারে পাইকারি রেটে।
জি জি ভাই, আমার কেনাও কম দিবও কম।
স্বাধীন ভাই, আরও একটি কিউট কোয়ালিটির ছাগল ভাই, ভেজাতা ফেস পাঁচটা বাঁকা কিন্তু।
জি ভাই, জি জি, এটা বেলসা তো এই দেখেন, দেখছেন দেখছেন মুখের পাটি দেখেন কত বাড়ানো।
জি জি, সুন্দর কোয়ালিটির।
জি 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 জি, মা ছাগল বলতে প্রথমবার গাব হয়েছে ভাই।
এটা কি মা ছাগল? প্রথমবার গা, মানে নিউ অ্যাডাল্ট।
জি জি জি, এই যে মাত্র দুই দাঁত, দেখে দেন, এই যে।
আচ্ছা আচ্ছা, দাঁতে মাত্র দুইটা, ছোট বাচ্চার মতো উঠতে যাচ্ছে।
জি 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 ভাই, জি
হ্যাঁ, ফেস পাঁচটা সুন্দর, আর কালারটা হচ্ছে সাদা এবং চকলেট সংমিশ্রণ।
জি জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ, তিরিশ।
হাইটটা মানে কেমন হতে পারে? পঁয়ত্রিশ থেকে তিরিশ, কেবলমাত্র কিন্তু দুই দাঁত।
জি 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 ভাই,
হ্যাঁ, পর্যায়ক্রমে অনেক বড় হবে, খামার উপযোগী মানসম্মত ছাগল।
জি জি, না না গ্যারান্টি না ভাই, তিন মাসের নিচে আমার খামারে কোনো গ্যারান্টি হবে না।
আচ্ছা, এটা কি গ্যারান্টি না নন গ্যারান্টি? আচ্ছা, গ্যারান্টি হবে না।
জি
সুন্দর কোয়ালিটির ছাগল, আপনার পেট খালি অবস্থায় নেবেন, লাভবান হবেন।
জি,
দরদাম কি আসে ভাইটার?
এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
কত ভাই? চোদ্দ হাজার বেশ যত ছাগল।
জি জি জি
<laughs> যদি একটু পার্সেন্ট কম আছে তখন ভাই কম দামে দিচ্ছে। হ্যাঁ, স্বাধীন ভাই মার্শাল, আর একটি মানের ছাগল ভাইয়া, এটা বিটলের ক্রস, এটা কিন্তু চকলেট সংমিশ্রণ রয়েছে, কিছুটা বাদামি বর্ণ পেছনে আছে।
জি জি ভাই, জি জি, এটাও বিটলের কস। জি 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 ভাই,
আর এটা অবশ্যই মা ছাগল দেখা যাচ্ছে।
জি,
হাইটটা কেমন হয় ভাই?
এটা তিরিশ থেকে একত্রিশ হাইট দেখা দিব ভাই, পূর্বে বাচ্চা ছিল, সব দেখা দিব ভাই।
আচ্ছা আচ্ছা, পুরো বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল।
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, জি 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 ভাই,
রানিং ছাগলে বান যাওয়ার কোনো অপশন থাকে না কিন্তু। হ্যাঁ, অনেকে বোঝেন না বিষয়গুলো। বানটা ক্লিয়ার আছে, দুটো ঘন হয়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা, সুন্দর করে ছাগল। দ্বিতীয়বার কি বার প্রযোজনা করেছিলেন?
হ্যাঁ এটা প্রযোজন করানো আছে ভাই, এটা এক মাস সতেরো দিন হলো প্রযোজন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আমি বলি আমার যেগুলো ছাগল এগুলো যারা আমি যেটা প্রযোজন করাই সেটা তো ভিডিও রাখি, আর যে খামার থেকে নিয়ে আসি ওনারা প্রযোজন করানো উনিরা খামারে এটা বলে দেয়, এটা কোনো গাবের গ্যারান্টি নেই।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেকেই নিয়ে যায় কিরমির ডোজ করেন ইয়ে করেন, এগুলো করবেন না ভাই।
জি, এটা করা যাবে না।
ছাগল কিন্তু গাব থাকতে পারে, ওই পরে যদি ছাগলের বাচ্চা নষ্ট হয়, ভাই ছাগলের বাচ্চা নষ্ট হয়ে গেল, গাড়িতে মনে হয় গেছে বাচ্চা নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনি এতে কিরমির ডোজ করাইছেন আরও ওষুধপাতি খাওয়াইছেন, কিন্তু এসব করবেন না বড় ভাই।
জি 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 জি, সঠিক বলছেন।
জি জি
একটা ভালো তথ্য দিয়েছেন যে পেট খালি অবস্থায় কিন্তু কোনো গৃহস্থ বা কোনো খামারি ছাগল দিয়ে রাখে না।
জি রাখবে না, রাখবে না।
হ্যাঁ, এটা প্রজনন করাই দেয়।
জি জি, কিন্তু ওই হিসেবে নিয়ে যে আপনি পেট খালি হিসেবে নিয়ে যে আপনি কিরমির ডোজ করালেন আরও ওষুধপাতি খাওয়ালেন, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আপনার চেষ্টা করবেন। জি, আর এটার কারণে কিন্তু একসময় প্রচলন ছিল যে গাব কোনো স্বল্প দিনে এটা বলা হতো।
জি
হ্যাঁ, যার সমস্যা নেই, আমরা কিন্তু পেট খালি অবস্থায় দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে যায় দুই এক মাস পালবেন, ছাগল দীর্ঘমেয়াদী পদের লালন পালন করবো, দেখবেন পেট বড় হচ্ছে কিনা।
জি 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 ভাই, জি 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 ভাই, আমি যে খামারে যে পাঠা রাখছি আশি হাজার এক লাখ করে পাঠাতে কিনে রাখছি আমার খামারে, এসব তো আপনার জন্যেই, প্রযোজন করানোর জন্যেই।
জি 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 জি, অবশ্যই প্রজনন করার জন্য। জি
কিন্তু যেগুলো ছাগল হিটে আসবে ভাই, এগুলো ছাগল আমার খামারে থাকে পাঠা, পাঠার মধ্যে যদি হিটে আসতো দুই দিন তিন দিনের মাথা এগুলো ছাগল হিটে আসতো, বুঝেন নাই?
জি জি, বোঝা যায় তো। জি, এসে আসেন।
কিন্তু হিটে আসে নাই ভাই, ইনশাল্লাহ গাব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
এই ছাগলের দরদাম কেমন কি আসে? মাত্র তেরো হাজার।
জি
দর্শক, অনেকে কিন্তু বাজেটের জন্য ছাগল কিনতে পারেন না, ভালো মানের ছাগল। তবে আমি মনে করি যে ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে আপনাদের আশা বা স্বপ্ন পূরণ হবে।
জি
সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভাই মাশাল্লাহ, হরিয়ানা তো সেই করে ছাগল ভাই, এটা
জি ভাই, জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা।
পিওর ব্লাড লাইন না, পরিপূর্ণ কান ফোল্ডিং,
জি জি জি, দেখেন, জি জি, কান ফোল্ডিং, সোনালী বাউনের র্যাক, শিং দেখেন পেঁয়াজ ধরছে।
বাচ্চা বয়সী না,
বাচ্চা বয়সী বলতে প্রথমবার গাপ করানো হয়েছে, এটা সাড়ে নয় মাস প্লাস বয়স, এটা এক মাস হলো গাপ করানো হয়েছে ভাই।
প্রথম কাপ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো নিউ মডেল বলা হয়। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি ছাগলটা কিন্তু।
জি জি জি, এই ছাগলের একটা কথা বলি ভাই, এই ছাগলে এক প্রতিবেদনে ছিল বড় ভাই, এটা আরেকটা এক বড় ভাই বলতিছে আমি টাকা দিচ্ছি, উনি টাকা দিবে দিবে বলে বলতিছে ভাই দিবনি।
হ্যাঁ, পর্যায়ক্রমে। আচ্ছা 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 আচ্ছা
এই ছাগলটার এত পরিমাণ ফোন ছিল, উনি এর আগেও আমাকে তিনি ছাগল নিছে, উনির কথার বিশ্বাসে আমি ছাগলটা রাখছিলাম, উনি আর পর এখানে ফোন রিসিভ করে না, কিন্তু এই ছাগলটা আমার বিক্রি হয়ে যেত ভাই, কিন্তু উনির কারণে আমার ছাগলটা বিক্রি হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এ তো আসলে ঠিক না। জি, মানে পরবর্তীক্ষণে আপনি কার কাছে সেল করতে পারেন নাই।
জি জি, না না ভাই, ওই যে সবাইকে মানা করে দিছি যে বিক্রি করে দিছি।
জি জি, দেখ তো এই কাজটা কিন্তু করা যাবে না। হ্যাঁ, আপনি তার ছাগল কিনতে আগ্রহী, অ্যাডভান্স করতে হবে।
জি জি ভাই, এই কাজটা যদি আমরা করতাম আমরা করতাম তাহলে দর্শক কিন্তু বাজে মন্তব্য করতো।
হ্যাঁ, বিভিন্ন কমেন্টস আসতো। আচ্ছা, যাক সমস্যা নাই।
হ্যাঁ এই তো, তাহলে বুঝেন, কিন্তু কিন্তু এরকম করা ঠিক না ভাই, না নিলে ফোনটা ধরে বলবেন যে ভাই আমার সমস্যা আমি নিব না, আমার ছাগলটা কিন্তু বিক্রি হয়ে যেত ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, হয়তো সমস্যা নাই, দর্শক নিয়ে নেবেন।
জি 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 ভাই, জি জি ভাই, হ্যাঁ এটা এক মাস হলে প্রযোজন করানো।
ভালো ছাগল যারা চিনে না তারা ফোন দিবেনই। আর প্রজনন করেছিলেন? আচ্ছা, নন গ্যারান্টি, তবে ছাগলটা মানসম্মত, পেট খালি অবস্থা নিলেও কিন্তু লস হবে না।
জি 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 ভাই,
হ্যাঁ, ভাইয়া দরদাম কি আসে?
জি জি ভাই, ভাই এটা বিশ হাজার পাঁচশো চাইছিলাম, পাঁচশো টাকা উনি সম্মানী করছিল।
জি আচ্ছা আচ্ছা,
আচ্ছা বিশ হাজার টাকাই নিবো যেই নি।
মানে এখন যে নিবে তাকে বেশি দিবেন।
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই মাশাআল্লাহ, এ তো বড় সাইজের ছাগল ভাই, মেয়তি না?
জি ভাই। জি জি, এটা মেয়ে তো তা। এই যে মুখের পাঁচ দেখেন।
আচ্ছা আচ্ছা, মেয়তি হলে কিন্তু মুখে পাঁচটা আছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, মিশ্রণটা সুন্দর আছে। বলা যায় একটা টপ কোয়ালিটি ছাগল, কারণ হাইট ভালো, সেবা ভালো।
জি জি ভাই।
একটু হাইট বলুন ভাই, কত আছে?
এটা হাইট বত্রিশ ভাই।
বত্রিশ।
জি জি জি।
ইতিপূর্বে কি বাচ্চাটা দিয়েছে না প্রথমবার?
না না, বাচ্চা দেওয়া ছাগল ভাই, আমি দেখা দিব।
রানী ছাগল না?
রানিং ছাগল সব দেখা দেবো ভাই, এ টু জেড।
জি,
এই দেখেন, এই দেখেন, এটা দুই মাস প্লাস তো ভাই।
আপনি দেশি হন না প্রবাসী হন না কেন, সকল তথ্যগুলো অবশ্যই দেখে নেবেন। জি, আঠা হয়েছে।
এই দেন, এই দেখেন, এই দেন, একবারে গ্যাল গ্যাল আঠা বাড়াচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, আঠা কিন্তু দেখা দিলাম, সুন্দর কোয়ালিটি।
জি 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 ভাই।
কি পার আসলো
এটা বেলচা তো তাদের দেখানো আছে ভাই।
দেখানো আছে।
জি জি জি
সুন্দর গেরিংয়ের ছাগল, টপ কোয়ালিটির একটি নিউ অর্ডারের ছাগল।
জি জি ভাই।
ভাইয়া দরদাম কি আসে?
এটার দরদাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো।
বাদ বাকি সব খরচ টরচ।
জি, সব দেওয়া থাকবে।
ভাইজান মাশাআল্লাহ, একটি রূপের ছাগল তো
জি ভাই। জি জি, এটা যমুনা পরে ওই যে পিসের রুমটা দেখান।
দেখেন, পিছে কিন্তু একবার সুন্দর।
জি জি জি, এরা ভাই বোন ছিল, এর সাথে একটা পাটা ছিল, এক দর্শক নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, ও পাঠা নিয়েছে।
জি জি, পাটাটা বিক্রি হয়ে গেছে, পাটিটা আছে।
জি জি, তবে কিন্তু ভালো গ্রেডিং।
জি জি ভাই।
বয়সে কেমন কি হয়েছে এটা?
বয়স দেখা দেবো ভাই।
সুন্দর কোয়ালিটি, কালারটা খুব ভালো লাগলো। মানে মাত্র দুই দাঁত,
এটা মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত। এটা প্রযোজন করানো আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি জি জি
নন গ্যারান্টি হলে কিন্তু সুপার কোয়ালিটি ছাগল।
জি জি ভাই।
আবার বলছি যে ভালো মানের ছাগল।
জি জি ভাই।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি ছাগল। ভাই ইয়ে পাঠা কি আসলো ভাই একটু বলুন তো?
ভাই অরিজিনাল যমুনাপাড়ি পাটা দিয়ে দেখানো আছে, উনি খামারে তিনি নিয়ে আসি।
আচ্ছা, যদিও গ্যারান্টি না, তারপরে কিন্তু উল্লেখ করে দিলাম। হ্যাঁ, আপনার দুই এক মাস পরে ট্রিটমেন্ট পড়াবেন।
জি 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 ভাই।
আচ্ছা, দরদাম কি আসে ভাই?
ভাই এই ছাগলটা দরদাম চাচ্ছি না ভাই, এর সাথকার পাটাটা নিচে তো এক দর্শক, ইনশাল্লাহ কমের মধ্যে দেবো, যেই ফোন দিবেন কমের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি আচ্ছা আচ্ছা, একটা সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে না?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো ছাগল সম্পর্কে তাদের আইডিয়া আছে, ভাইকে ফোন দিলে সামঞ্জস্যের মধ্যেই দরদাম হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, পর্যায়ক্রমে একটার পর একটা রূপের রাজা রানী রাজা বাদশাহ সব আছে নাকি?
জি ভাই। জি জি ভাই। জি জি ভাই।
এটা কি খাসি পাটি?
এটা মেয়ে ছাগল, এটা বিটল।
অবশ্যই মা ছাগল। জি, ক্রস না অরিজিনাল?
জি জি। না না কস।
আপনার তথ্য অনুযায়ী ক্রস, তবে আমি বলবো টপ কোয়ালিটি ক্রস।
জি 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 ভাই।
মাশাআল্লাহ,
এটাও ফালানে কস না ভাই।
সেই জিনিস।
জি।
হাইটটা মানে কেমন হবে?
এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
জি,
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব।
মানে বাচ্চা কাচ্চাদের রানিং কিন্তু।
কালারটা দেখছেন আনকমন।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন বান মানে কি দেখছেন, আরো দুধ ছিল ভাই, শুকায় গেছে, দুধটা শুকায় গেছে।
বান তো ভালো ভাই, এবং যদি বানটা সুন্দর ক্লিয়ার এবং মোটা ধার। জি জি, সুন্দর কোয়ালিটির।
জি জি
পরবর্তীতে বাচ্চা কাচ্চা দিলে কিন্তু ভালো দুধ দিবে ছাগলটা।
জি জি ভাই।
এখন কি আর প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা দেড় মাস হলো প্রযোজন করানো আছে। এই যে দাঁতটা দেখা দি ভাই।
নন গ্যারান্টি কিন্তু। হ্যাঁ, তিন মাস হলে গ্যারান্টি পাবেন।
না না, এই দেখেন, এই দেখেন চার দাঁত।
দাঁতে চারটা
জি জি, অরিজিনাল বিটল পাটাতে দেখানো আছে ভাই।
দেখানো আছে।
জি জি জি,
দর্শক আমি আবার বলছি, প্রত্যেক ছাগলের জাত, দাঁত, বয়স, হাইট, ওলান পালান প্রত্যেকটা কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এখানে কোনো খুঁত নাই।
সব দেখা দিচ্ছি। জি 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 ভাই।
ভাইয়া সুন্দর মানে টপ কোয়ালিটির একটি বিটল ক্রস ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
জি, এটা বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো নেবেন, বাদ সব খরচ টরচ।
জি, সব দেওয়া থাকবে ভাই।
স্বাধীন ভাই আরও একটি সুন্দর কোয়ালিটি ছাগল,
জি ভাই। এটা একটা বিটলের খাসির বাচ্চা।
সুন্দর কোয়ালিটি ভাই, সেই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
দেখেন দর্শক, বাচ্চা বলছে পরে সে বিষয়ে যাচ্ছি, আগে দেখেন যে শরীর বা পার্সেন্টটা
জি জি এখনই হাইট তিরিশের উপরে বাচ্চা কালে, আট মাস বয়স।
মাশাআল্লাহ। আপনার বয়সী না?
জি জি, মাত্র আট মাস ভাই। এগুলাই তো একশো বিশ তিরিশ কেজি লাইভ ওয়েট হবে ভাই।
মানে এই খাসিগুলো কিন্তু সেই কোয়ালিটির হয়, হ্যাঁ জি,
জি হ্যাঁ, এসব যারা নিবেন শুধু দানাদার খাবার দিবেন ভাই, আনকমন খাসি তৈরি করতে পারবেন ভাই।
এবং মাংসের জন্য বিখ্যাত হবে।
জি জি, কালার আর কত লম্বা দেখছেন, সেও দেখছেন।
আপনি ধরে রাখেন ভাই, আমি একটা জিনিস দেখাই।
জি জি,
দেখেন দর্শক, লেদা বাচ্চা কিনে তো আপনার প্রতারিত হচ্ছেন বা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই যে এই বয়সে সাত মাস ছয় মাস আট মাস কিনবেন, কোনো লস নাই।
না না, এটা সাড়ে আট মাস বয়স ভাই।
দেখেন সিনা কি মোটা, হেভি গ্রোথ।
জি জি, এই দেখেন, দেখছেন সেই মোটা।
এদের শরীর ভাঙা কোনো অপশন নাই, রেডি জিনিস।
জি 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 ভাই,
বাসা নিয়ে যাবেন, সঠিক পরিচর্যা করবেন, দাদা খাওয়া দেবেন, তৈরি হয়ে গেল।
জি জি জি। আবার অনেক দর্শক বিশ্বাসই করবেন, এই যে দাঁতটা দেখাই দেন, জিরো দাঁত।
দাঁতে জিরো।
জি জি, দেখে দেন, আবার বলবে এত বড় বাচ, এত বড় খাসি কিভাবে বাচ্চা হয়।
ওনারা বিশ্বাস করবে কি ভাই, ওনার মধ্যে বিশ্বাস নাই তো। জি আচ্ছা ভাইয়া, দরদাম কি আসে ভাই?
জি <laughs> জি ভাই, জি ভাই। ভাই দরদাম তো তাহলে পঁচিশ ছাব্বিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না, মাত্র বিশ হাজার পাঁচশো।
কম করে বলেন। মাত্র বিশ হাজার পাঁচশো?
জি
আল্লাহ, এ তো শাখারে পাড়া দেখে পিছি পিছি বাচ্চা বিক্রি হয় বাইশ তেইশে।
হ্যাঁ, কিন্তু এটা নিয়ে যায় দানাদার খাবার দিবেন, নিম্নে একের তিনি দেড় বছর পুষবেন, একশো বিশ কেজি লাইভ ওয়েট হবে, পুষতে হবে।
দর্শক, যদি আমার কেউ ভালোবাসার পাত্র থেকে থাকেন যে আমাকে ভালোবাসেন, মানে মনে মনে, হ্যাঁ, তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো যে এই খাসিটা নিয়ে লালন পালন করবেন, ইনশাল্লাহ ভাগ্যের উন্নয়ন হবে।
জি জি
ভাই আরো একটি কালারফুল মোটা সোটা কলে ছাগল,
জি ভাই, জি জি, এটা বিটলের কস, একটা পাঠার বাচ্চা। জি জি জি, আজকের প্রত্যেকটা ছাগল আমার সুন্দর তো ভাই, ওর চেয়ে ও সুন্দর, ওর চেয়ে ও সুন্দর, আমি বলবো না, দর্শক বলবে।
সেই বড়ি তো ভাই, মাশাআল্লাহ। এটা গুরুত্বপূর্ণ তথ্য বলেছেন, আমিও কিন্তু আপনার সঙ্গে একমত।
জি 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 জি, আপনি আমি বলবো না, দর্শক বলবে যে স্বাধীন ভাইয়ের ছাগলগুলো আজকে কি।
দর্শক দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটা কিন্তু সুন্দর কোয়ালিটি। আজকে কালেকশন কেমন?
জি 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 ভাই, জি।
আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার ছয় মাস পূর্ণ হয় না ভাই।
ছয় শূন্য হয় নাই।
জি জি, কান দেখেন, কালার দেখেন, এগুলোই তো খামারের বিডার বানাইতে পারবেন ভাই।
প্রজনন কয়তো মোটামুটি?
একটা পঞ্চাশ ষাট দিয়ে কিনতে হবে না ভাই, অল্প টাকার মধ্যে কিনে একটা খামারের বিডার বানাইতে পারবেন ভাই।
জি জি, তৈরি করে নিতে হবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এটা ভালো কথা বলেছেন যে বেশি টাকা দিয়ে না কিনে একটু তৈরি করে নেবেন, মানে কাদা মাটি কিন্তু যা তৈরি করবেন সেটা হবে।
জি
হ্যাঁ ভাইয়া, এই পাঠা বাচ্চার দাম কি আসে ভাই?
জি জি ভাই, জি ভাই। ভাই দরদাম তো চাইলে সতেরো আঠারো চাওয়া যায়, কিন্তু আমার কাছে তা না ভাই, আমার কাছে বরাবর কম কমই থাকবে।
আরো কম দিবেন? জি,
এটার দরদাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় টপ কোয়ালিটির একটি কিন্তু পাঠা বাচ্চা।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, আরো একটি কালারফুল পাঠা নাকি এটা?
এটা পাঠার বাচ্চা একটা শিরোহির, কিন্তু আমার কাছে কিন্তু কস হান্ড্রেড না।
হ্যাঁ, দূর থেকে অন্ডকোষ দেখা যাচ্ছে কিন্তু।
জি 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 জি, কানটা কত ছোট দেখছেন, শিরোহির কিন্তু কান ছোট হয় ভাই।
আপনার তথ্য অনুযায়ী ক্রস। আপনি যে তথ্যগুলো দিচ্ছেন না, আমার কাছে খুবই ভালো লাগছে যে প্রত্যেক ছাগলের যে বর্ণনা দিচ্ছেন, পাশাপাশি যার বয়স, ওই কোমর দেখেন দর্শক, কোমর দেখুন, কোমর ডাউন
জি জি হ্যাঁ হ্যাঁ, এবারে কোমরটা কত ডাউন, আর শিরোহির কিন্তু কান ছোট ছোট হয়, দেন এর কান কিন্তু ছোট।
ডাউন, রাইট রাইট রাইট, একেবারে জাত বয়সে সঠিক আছে।
জি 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 ভাই।
বয়স কত ভাই?
ভাই এ সেক্টরে তো আজ নাই ভাই, নিম্নে আপনার দেড় থেকে দুই বছর আপনার কাছে আসি ভাই।
জি জি, আমার চ্যানেল তো প্রায় দু পনেরো দুই বছরের মতো হয়ে গেল।
জি জি, অনেকেই জাত শিরোহী বিটল বানাচ্ছে, তোতাকে এই বানাচ্ছে, আমি পারি না ভাই।
উল্টা পাল্টা জাত। জি জি
যেটা আছে সেটা বলবো ভাই, ভালো লাগলে নিবে দর্শক, না লাগলে না নিবে।
জি, নেওয়ার প্রয়োজন নেই।
জি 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 ভাই, জি ভাই।
ধন্যবাদ, ভালো কথা বলেছেন। হ্যাঁ ভাইয়া, এই পাঠা বাচ্চার দরদাম কেমন কি আসে?
ভাই দরদাম বয়স বলা হয় না ভাই, এটার বয়স আট মাস প্লাস।
বলেন বলেন বলেন। আট মাস প্লাস, মোটামুটি কি আট দুই তিন মাস পরে প্রজনন করানো যেতে পারে?
জি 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 হ্যাঁ, আর মাস দুয়েক পর তিনি প্রযোজন করাইতে পারবেন ভাই, এখনই জি পাজি।
করানো যাবে।
জি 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 ভাই, এটা দরদাম তো বললে চমকে উঠবেন নি, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মানে এর মধ্যে অ্যাক্টিভিটি আছে কিন্তু। হ্যাঁ, দরদাম কি আসে ভাই? কত? আল্লাহ, পনেরো হাজার পাঁচশো। টপ কোয়ালিটির শিরোহী একটা ক্রস পাঠা বাচ্চা।
জি, পাটার বাচ্চা, এই যে বিসিটা দেখা দেন রোহান, এখানে দেখাই দিই।
হ্যাঁ, ওটা অন্ধকার বলে দেখা দিই আমরা।
আবার অনেক দর্শক বলবে যে বিসি দেখালো না।
জি জি জি,
এই দেখেন, দেখছেন কোনো চেরা ফাটা কিছু নেই, কালারটা আনকমন।
কাটা ফাড়া চেরা খোঁত নাই। আবারও চোখ মিলে দেখে নিন।
এগুলো নিয়ে যায় খামারের বিডার বানাবেন, আর এগুলো নিয়ে যায় প্রযোজন করাবেন কসের ছাগলকে, দেখবেন কালারফুল ফুল বাচ্চা আসবে।
জি, এবং ভালো ব্লাড লাইনে বাচ্চা আসছে।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।